দেখতে দেখতে ইদের ছুটি শেষ আর কর্মস্থলে ফেরার সময় হয়ে গিয়েছে। আর ছেলের কান্নাকাটির জন্য ছেলেকে না বলে লুকিয়ে বাসা থেকে বের হয়ে এবার নিচে যেয়ে ছেলের সাথে কথা বলছে। এবারে ছুটি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর যাওয়ার সময় তাকরিম অনেক কান্নাকাটি করে, তাই তাকে নিয়ে আমি সবসময় বারান্দায় দাঁড়িয়ে থাকি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ঈদ চলে গিয়েছে, প্রায় পাঁচ দিন হয়ে গেল আর ইদের ছুটিও শেষ। তাকরিমের বাবা কর্মস্থলে ফিরে যাবে। তাকরিমের বাবা একা যাচ্ছে, আমরা কিছুদিন থাকবো তারপরে যাব। তাই ভাবলাম তাকরিমের বাবাকে কিছু তরকারি রান্না করে দিয়ে দিই, যাতে করে বাসায় যেয়ে খেতে পারবে। এখানে আমি বেলে মাছ ভুনা করছি, আর বেলে মাছটা ওর খুব পছন্দের। ওই দিন কিনে নিয়ে আসছি, কিন্তু আসলে ইদের জন্য আর রান্না করা হয়নি, তাই ভাবলাম রান্না করে দিয়ে দিই। আর অন্য চুলায় আমি বোয়াল মাছ রান্না করছিলাম। বোয়াল মাছটাও তার অনেক পছন্দের মাছ। দুইটা মাছই ইদের আগের দিন কিনে নিয়ে আসা হয়েছে, কিন্তু ইদের জন্য আর রান্না করা হয়নি। ভাবলাম কিছু রান্না করে দিয়ে দিই। আর মাছের তরকারি কিন্তু বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, তাই খুব বেশি একটা না দিয়ে অল্প করেই দিয়ে দিচ্ছি, যাতে করে যেদিন যাবে সেদিন যেয়ে খেতে পারে আর রান্নাবান্নার ঝামেলা করতে হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বোয়াল মাছের তরকারি আর বেলে মাছের তরকারি দুটোই হয়ে গিয়েছে। আমরা বেলে মাছ সবসময় এভাবে রান্না করি, আপনারা কীভাবে করেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ঈদের এই কয়েকদিনে মাংস খেতে খেতে মাংসের প্রতি একদম অভক্তি চলে এসেছে, তাই মাছ রান্না করে দিলাম যাতে করে তৃপ্তি সহকারে যেয়ে খেতে পারে। আর আমি এগুলো বক্সে করে এবার ফ্রিজে রেখে দিব, যাতে যাওয়ার আগে কিছুটা ঠান্ডা হয়। আর এদিক দিয়ে শাশুড়ি মা ফ্রিজ থেকে কিছু কাঁচা মাংস দিয়ে দিচ্ছে তাকরিমের বাবার কাছে। তাকরিমের বাবা যেহেতু একা যাচ্ছে তাই ওর ব্যাগ হচ্ছে কম, এজন্য শাশুড়ি মা বললো কিছু মাংস ওর কাছে দিয়ে দিতে, যাতে করে আমাদের সুবিধা হয়। এরপর আমি ওর কাপড় চোপড় বের করে দিচ্ছিলাম আর ও বসে বসে এগুলো গুছিয়ে নিচ্ছিল ওর ব্যাগে। আমি কখনোই ওর ব্যাগ গুছিয়ে দিই না, সবসময় বের করে দিই কাপড় চোপড়, ও নিজেই গুছিয়ে নেয়, কারণ কোথায় কি রাখবে ও সেটা ভালো জানে। ব্যাগপত্র গোছানো হয়ে গিয়েছে, এবার যাওয়ার পালা। আর যাওয়ার সময় সবসময় ছেলেকে ফাঁকি দিয়ে যেতে হয়, না হলে ছেলে খুব কান্নাকাটি করে। এর জন্য আমি বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম যে বারান্দা থেকে বাবাকে বিদায় দিবে ছেলে। তাকরিমের বাবারও খুব খারাপ লাগে যে যাওয়ার মুহূর্তে আসলে ছেলেকে কোলে নিতে পারে না, ছেলেকে আদর করতে পারে না, সবসময় লুকিয়ে যেতে হয়, কারণ ছেলে তো আসলে বোঝে না, কান্নাকাটি করে বাইরে যাওয়ার জন্য। তারপর উপরে বারান্দা থেকে ছেলে বাবাকে বিদায় দিচ্ছিল। এদিক দিয়ে তাকরিমের বাবা অপেক্ষা করছিল যে কোনো রিক্সা পাওয়া যায় কিনা। আসলে দেখতে দেখতে কিভাবে যে ইদের ছুটিগুলো কেটে গেল বোঝাই গেল না, মনে হয় যে সেই দিন আসলো, এখন ইদের ছুটি শেষ হয়ে গিয়েছে। অনেকের তো আরও আগে অফিস খোলা হয়ে গিয়েছে, বুধবার থেকে অনেকে অফিস করছে, কিন্তু তাকরিমের বাবার হচ্ছে শনিবার থেকে অফিস, তাই সে শুক্রবারে বের হয়ে যাচ্ছে। আসলে যে কোনো বিদায়ের মুহূর্তটাই কঠিন। তারপর তাকরিমের বাবা চলে যাওয়ার পর ছেলে বারবার জানালার দিকে তাকিয়ে বাবা বাবা বলছিল, বাবা বু বলছিল। তাকরিম খুব বাবা ভক্ত হয়েছে, আমি পাশে থাকলেও তার বাবাকে চাই, সে সবসময় বাবার অপেক্ষায় থাকে।
এই যে দেখেন, সে জানালার পাশে দাঁড়িয়ে আমাকে বারবার বাবার কথাই বলছিল, বাবার কাছে যাবে। যাই হোক, কিছুক্ষণ পর এমনিতেই ভুলে যাবে, ছোট মানুষ তো, কে কোথায় যায় একটু পরে সে ভুলে যায়। তারপর আমি ওর সাথে একটু খেলাধুলা করছিলাম যাতে করে ও ভুলে যেতে পারে।
আর কিছুক্ষণ পর ও এমনিতেই ভুলে গিয়েছে, আর মনে নেই, ও নিজের মতো এখন খেলাধুলা করছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।